প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদি আপনি কিনতে লাভ করেন তাহলে আপনি বিক্রি করে লাভ পাবেন, এমন একটা সন্ধান আজকে দিব। হাজার মডেলের বার্মিজ জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে পাইকারি নেবেন আজকে আপনাদেরকে দেখাবো। এখন প্রচুর নতুন নতুন কালেকশন আছে। প্রিয় দর্শক, অনেক কষ্ট করে একটি ভিডিও তৈরি করি শুধু আপনাদের জন্য, আপনাদেরকে সন্ধান দিয়ে থাকি কোথা থেকে সবচেয়ে কম দামে পাইকারিতে জুতা কিনবেন। আমার ভিডিওটি যদি আপনাদের একটুখানি উপকার হয়ে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে অল কলিং বেলটি বাজিয়ে দিবেন, শেয়ার দিবেন যাতে অন্য ভাই দেখতে পারে, দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই কমেন্টে লিখবেন কোন কোন জুতা কোন কোন মার্কেটের জুতা আপনারা বিক্রি করতে চান। এই যে মানে দেখতে চান, এই যে জুতাটা আছে, এই জুতাটা একদম নতুন মডেল, একদম নতুন মডেল। এই জুতাটার দাম হলো একশো সাতান্ন টাকা। এই জুতাটার দাম হলো একশো সাতান্ন টাকা। এরকম হাজার মডেলের জুতা ভাইয়ার এই দোকানে আছে। আপনাদেরকে আমি একটা একটা করে দাম দেখাবো, আপনারা একটু অপেক্ষা করুন। জুতা আছে, এই জুতাগুলো ওনারা সবচেয়ে কম দামে বিক্রি করে থাকে। একটু দোকানটা দেখায়, তারপর অবশ্যই বুঝতে পারবেন যে আসলে কোনটার কত টাকা প্রাইস। কারণ জুতার কালেকশন গুলো যদি আপনাদেরকে দেখায় তো আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে যে আসলে কোনটার কত টাকা প্রাইস এবং আপনি কোন জুতাটা নিতে চান, হ্যাঁ আপনাদের পছন্দ হয়ে যাবে। তো আপনাদেরকে একটু ঘুরে ফিরে আমি দেখাচ্ছি। ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা দেখতে পাচ্ছেন, জুতার কোনো অভাব নাই। এক নজর একটু জুতার দোকানটা দেখায়, জুতাগুলা দেখায়, তারপর অবশ্যই আপনারা বুঝতে পারবেন আসলে কোনটার কত টাকা প্রাইস। ভাই একটু আমার দিকে ফিরেন, আপনি আপনার সাথে একটু কথা বলবো। দর্শক বন্ধুরা খুবই খুবই অপেক্ষা আছে আপনার সাথে কথা বলার জন্য। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই কালেকশন তো দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন আছে।
জি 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 পাইকারি।
এগুলো তো পাইকারি বিক্রি করেন, পাইকারি বিক্রি করেন। এখানে কালেকশন আছে, বর্ষাকালীন তো জুতা আছে দেখা যাচ্ছে, বর্ষাকালীন প্রচুর জুতা আছে, এগুলো সব পাইকারিতে কম দামে বিক্রি করেন।
জি, বর্ষাকালীন আছে,
আর নতুন নতুন কি কালেকশন আসছে ভাই?
বর্ষাকালীন লেডিস লেডিস রাবারের মাল আছে।
এর আগে আমরা একটা ভিডিও দিয়েছি, আমরা যখন আসলে নতুন নতুন কিছু কালেকশন আসে তখন আমরা আসলে ভিডিও দিই দেই যাতে কাস্টমাররা এই সন্ধানটা পায়, তাই না?
জি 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 জি
তো এবার এবার কি কালেকশন নতুন গুলো আসছে যদি একটু আমার বলেন।
জি জি একটা আছে, একটা আছে নতুন কালেকশন, তিনটা করে পাঁচ।
এগুলো নতুন কালেকশন না?
জি জি
আচ্ছা, এগুলো নতুন। আর এই যে পাম্পি জাতে, যেটা আমরা পাম্পি জাতে দেখলাম, এগুলো যদি একটু বলেন দেখি, এটা আমার কাছে এক দুই একটা দেন তখন অবশ্যই আমি বুঝতে পারবো।
জি
আচ্ছা, নিতে পারবেন আশি টাকা জোড়া, এই জুতাটা নিতে পারবেন আশি টাকা। এরকম অসংখ্য জুতা আছে, বর্ষাকালীন জুতা আছে, এই জুতাগুলো আপনারা পেয়ে যাবেন পচা পেয়ে যাবেন মাত্র বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা। তারপর এই একটা জুতা আছে উনাশি টাকা, চৌরাশি, এই জুতাটা পেয়ে যাবেন চৌরাশি টাকা।
এটা চৌরাশি টাকা, চৌরাশি চৌরাশি।
তারপর এই একটা মডেল আছে সাতষট্টি টাকা, এটা পেয়ে যাবেন মাত্র সাতষট্টি টাকা।
এটা সাতষট্টি টাকা,
তারপর এটা পঁচাশি টাকা, এই জুতাটা পেয়ে যাবেন পঁচাশি টাকা পাইকারি দাম।
এটা পঁচাশি।
তারপর এই একটা মডেল দেখা যাচ্ছে আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা।
জি, এটা আটান্ন টাকা, আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা।
এটা মহিলাদের জুতা।
আর বাচ্চাদের জি
আচ্ছা, বাচ্চাদের কি জুতা আছে? এই যে বাচ্চাদের এই জুতোগুলো আছে, আসলে প্যাক কাদার মাঝে বাচ্চারা মানে এই জুতাগুলো পরতে পারবে। এগুলো কত করে?
এটা পঁচাত্তর সত্তর দুই করে।
পঁচাত্তর সত্তর টাকা।
জি,
এরকম প্রচুর প্রচুর কালেকশন আছে ভাইয়ার দোকানে। আমি কত করে আপনি যদি একটু বলেন?
মাত্র বাষট্টি টাকা, মাত্র।
বাষট্টি টাকা। আপনি ওখানে বসেন তারপরে, ওকে।
জি জি
এটা কত? বাষট্টি টাকা।
জি
ওকে, এটা হলো বাষট্টি টাকা। কালার আছে কয়টা?
কালার দুইটা, কালো আর খয়েরি।
দুইটা।
কাল। আচ্ছা, আর এই একটা মডেল আছে সাতচল্লিশ টাকা মাত্র।
এটা সাতচল্লিশ টাকা মাত্র। জি
আচ্ছা, এটা হলো সাতচল্লিশ টাকা।
জি,
ওকে, তারপরে আমরা এই একটা দেখবো, এটা কত করে?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা পাইকারি দাম।
জি, এটা ষাট টাকা।
মডেল ষাট টাকা জোড়া। কালার হয় কয়টা?
কালার দুইটা।
কালার হয় দুটো, এই যে একটা আছে।
জি, এই সাইডেতে এটা পঞ্চান্ন, এটা পঞ্চাশ।
আর এটা কত করে? ও পঞ্চান্ন পঞ্চাশ।
জি, এটা পঞ্চান্ন টাকা,
ওকে, তারপরে এই একটা পঞ্চান্ন টাকা। প্রিয় দর্শক, এই জুতাগুলো কিন্তু অনেক লাভজনক ব্যবসা। এই জুতাগুলো নিয়ে নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন, কারণ এটা দেশ গার্মেন্ট অনেকের পায়, আমি দেখছি। এই জুতাটা রেটও অনেক কম এবং পাইকারি নিতে পারবেন। দাম কত হলো?
মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। মাত্র পঞ্চাশ টাকা নিয়ে আপনি একশো বিশ টাকা বিক্রি করা কোনো ব্যাপারে না। এরকম প্রচুর জুতা আছে ভাইয়ার এই দোকানে, একটা একটা করে দেখানোর চেষ্টা করব। তারপর এই একটা মডেল
পঁচাশি আর আশি।
পঁচাশি আর আশি পাইকারি রেট।
জি জি জি, এটা পঁচাশি টাকা,
আর তারপর এই একটা পঁচাশি টাকা। তারপর এই একটা মডেল আছে
এটা পঁচাশি আশি দুইটা।
পঁচাশি আশি, দুইটা মডেল পঁচাশি আশি।
জি,
ওকে, তারপর এই একটা মডেল আছে বাহাত্তর টাকা।
এটা বাহাত্তর টাকা।
এই একটা জুতা আছে বাহাত্তর টাকা। তারপর এখানে বাচ্চাদেরও জুতা আছে। আচ্ছা, এই মডেলটা তো অনেক নতুন মডেল দেখা যাচ্ছে, ওয়াও দারুন।
জি,
কত করে এগুলা?
আটচল্লিশ টাকা মাত্র, আটচল্লিশ।
আটচল্লিশ টাকা। দেখেন এই নতুন একটা মডেল আছে, এই জুতাটা হলো আটচল্লিশ টাকা, খুবই সুন্দর আটচল্লিশ।
জি,
এটা কি একশো টাকা বিক্রি করা যায়?
ইনশাল্লাহ একশো টাকার বেশি, একশো বিশ টাকা।
একশো টাকা বেশি বিক্রি করা যাবে।
জি জি,
আর জুতা আছে, এটা খুবই সুন্দর। কত করে এগুলা?
মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা মাত্র।
কত? মাত্র পঁয়ত্রিশ টাকা।
বড় সাইজ, বড় সাইজ।
বড় সাইজ, মাত্র পঁয়ত্রিশ টাকা বড় সাইজ।
এটা আছে, এটা তেত্রিশ টাকা মাত্র।
এটা হলো তেত্রিশ টাকা।
মাত্র। জি,
এই জুতাটা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ টাকা।
এটা আছে যে পঞ্চাশ টাকা।
এই একটা জুতা আছে ভাইয়া দিচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা। অনেক সুন্দর দুইটা স্টিকার দেওয়া আছে, মাত্র বত্রিশ টাকা।
জি, এটা আছে মাত্র বত্রিশ টাকা।
এই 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 জুতাগুলো আমি দশ গ্রামে দেখে আসছি, খুবই চলে এই কাদার মাঝে, মাত্র বত্রিশ টাকা।
জি জি, বত্রিশ টাকা।
দেখেন মাত্র বত্রিশ টাকা দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। একটু উঁচা টাইপের, একটু উঁচা টাইপের, মাত্র বত্রিশ টাকা।
জি, এটা বত্রিশ টাকা,
তারপর এই একটা মডেল, তারপর অনেকগুলো মডেল আছে, দেখেন অনেকগুলো মডেল আছে। এটা কত?
বত্রিশ টাকা।
এটাও বত্রিশ টাকা।
জি জি
দেখেন এই জুতারও বত্রিশ টাকা, মাত্র বত্রিশ টাকা পাইকারি দাম।
জি,
পাইকারি নিয়ে আপনি আসলে ব্যবসা করতে পারবেন। এখান থেকে স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তাহলে ভাইয়ার আপনাদেরকে একটা একটা কথা একটা একটা করে দেখাবো। কেন ছেলেদের কালেকশন আছে একটু পরে যাই, তার মেয়েদের কালেকশন গুলো দেখে শেষ করি।
একটা আছে মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকায় যে এই জুতাটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকায় না।
জি, পঁচাত্তর টাকা।
কত করে এগুলো? পঁচাত্তর টাকা। দেখেন এই জুতাটা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা। আর এই যে দুই পিতা ফুল সাতাশি টাকা, এই জুতাটা পেয়ে যাবেন সাতাশি টাকা, দুইটা কালার।
ওটা হয়েছে আপনার সাতাশি টাকা, সাতাশি। জি, সাতাশি। জি,
আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে
এটা মাত্র বাহাত্তর টাকা।
মাত্র বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা পাইকারি দাম।
জি জি,
ওকে, মাত্র বাহাত্তর টাকা পাইকারি দাম। আহ তারপরে এই একটা মডেল আছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা পাইকারি দাম।
মাত্র আশি টাকা। জি,
এটা একটু উঁচা টাইপের আছে। এখানে প্রচুর জুতা আছে, দেখেন জুতার কোনো অভাব নাই।
একটা একটা নতুন মডেল আসছে
এই যে একটা মডেল আসছে নতুন, ভাইয়া বলছে একটু উঁচা টাইপের, কত করে ভাইয়া?
যে একশো তিন টাকা।
একশো তিন টাকা। এটা পেয়ে যাবেন মাত্র একশো তিন টাকা।
এটা লোন পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
এটা হলো পঁচানব্বই প্রজাপতি, দেখেন একটু উঁচা টাইপের প্রজাপতি পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা পেয়ে যাবেন।
জি জি, এই যে ধরুন একশো টাকা মাত্র।
তারপরে আমি যদি একটু এইদিকে যাই, এটা কত? একশো করে।
জি, একশো টাকা মাত্র।
এই জুতাটা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে।
এটা তিন গ্রুপ হয়, নব্বই, আশি, পঁচাত্তর।
এটা কত? নব্বই, নব্বই, আশি, পঁচাত্তর, তিনটা।
জি জি,
ওকে, এই একটা পিতা দেখা যায় খুবই সুন্দর। এটা ছোটটা, বড়টা কত?
বড়টা পঁচাশি, ওটা হচ্ছে পঁচাত্তর।
আর তারপরে পঁচাত্তর, পঁচাশি, পঁচাত্তর।
জি,
ওকে, তারপরে এই একটা মডেল আশি পঁচাত্তর।
এটা এটা আশি পঁচাত্তর। জি,
আচ্ছা, এই মডেলটা একটু দেখাই ফেলাই, খুবই সুন্দর, ভালো লাগতেছে আমার কাছে।
এটা আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
জি, কালার দুইটা।
কয়টা কালার হয়? দুইটা, আশি টাকা।
জি, এটা আছে,
ওকে, মাত্র আশি টাকা, বাউন্ন টাকা। আর এটা
এটা হচ্ছে একশো টাকা।
একশো টাকা।
জি,
আচ্ছা, আর তারপরে এই একটা মডেল আছে সাত পঞ্চাশ টাকা।
এটা সাত পঞ্চাশ টাকা।
এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ভাইয়ার এই দোকানে আছে। আসলে সব তো আর দেখানো সম্ভব না, দেখাইতে গেলে অনেক সময় লাগবে। হ্যাঁ, আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে এই ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো নিতে পারবেন। ভাইয়া, জুতা তো অনেক, সব তো দেখানো সম্ভব না।
জি জি, হাজার আইটেম। না, সম্ভব না।
খালি আমার বন্ধুদেরকে একটু অ্যাড্রেস দিয়ে দিচ্ছি যে কিভাবে আসবে, কিভাবে নিবে, হালকা একটু দাম বলছি যাতে ওনারা বুঝতে পারে।
জি জি জি
তো আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে অন্তত দামটা একটু কমে রাখার জন্য, কারণ যে রেটটা বলছেন এই রেটটা তো আসলে ব্যবসায়ীদের সাথে সমন্বয় করে আপনি বলতেছেন।
জি জি, ইনশাল্লাহ। জি জি জি
তা আমি চাই আমার বন্ধুরা এত দূরের থেকে এত দূর থেকে কষ্ট করে আসবে, তারা যাতে আপনার কাছ থেকে একটু কম পায়।
জি, ইনশাল্লাহ।
এই হইলো মেন আমার, কারণ আমার ভিউজ তো আমার, এরা আমার ভিডিও দেখে, আমার ভিডিও দেখে আপনাদের কাছে আসে।
জি জি জি,
তা আমি যদি তাদের জন্য না করি তাহলে কিভাবে হবে?
না,
তা আমি চাই তারাও আপনার কাছ থেকে উপকৃত হোক, আপনারাও আপনারাও ব্যবসায়ী যারা আছেন তাদের কাছ থেকে উপকৃত হন, তাই না?
জি
তো কিভাবে আসবে আপনার এই দোকানে?
জি। আমাদের মার্কেটটা হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট। যাত্রাবাড়ি থেকে আসতে পারবো, এদিকে বুড়িগঙ্গা ব্রিজ, এদিকে পোস্তগোলা থেকে ক্যান্টনমেন্টের সাথে থেকে জুরাইন আলম সুপার মার্কেট, পাইকারি আলম সুপার মার্কেট, জুতার পাইকারি দোকান, বড় মার্কেট, Rahat and Rifat shoe store.
আচ্ছা, দোকানের নাম হলো, মানে আপনাদেরকে এই কথা বললেই তো আপনাদের দোকানটা চিনিয়ে দিবে।
জি জি জি, চিনে আলম।
আর জুরাইন আইসা, জুরাইন আইসা রেল লাইনের এখানে যদি দাঁড়ায়ও ফোন দেয়, রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি, রিসিভ করে নিয়ে আসবো।
আর যারা আসবে না তারা কিভাবে নিবে?
হ্যাঁ, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো, যে কন্ডিশনে দিই সারা বাংলাদেশে।
আপনি কন্ডিশনে দেন, কন্ডিশন দেন সারা বাংলাদেশে। আচ্ছা, ভিডিও কলে দেখবে যে জুতাটা পছন্দ হবে ওই জুতাটি তো পাঠাবেন।
জি, ওই জুতাই। জি, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।